কিছু কিছু বিষয়কে তুলা রাশি বা লগ্নের মানুষরা জীবন থেকে ইগনোর করে ফেলেন। যখন একবার ইগনোর করে ফেলেন তখন কিন্তু আর সেই বিষয়টি নিয়ে তুলা চিন্তা করেন না। তুলা সহজে কোনো বিষয়কে ইগনোর করতে পারেন না, চেষ্টাও করেন না। সবাইকে ইকুয়াল ট্রিটমেন্ট দেওয়ার মেন্টালিটি এটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই কারণে তুলার মধ্যে কিন্তু বিরাট চিন্তা আসে যে কিভাবে সবাইকে সমান মর্যাদা দিয়ে ছোট বড় সবাইকে নিয়ে একসাথে তুলা এগিয়ে যাবেন। এই মেন্টালিটি, এই প্রচেষ্টা, এই মানসিকতা, এটা কিন্তু তুলাকে সবার থেকে পৃথক করে দেয়। অর্থনৈতিক দিক থেকে অল্প বিস্তর সমস্যা তুলা অ্যাকসেপ্ট করতে পারেন, কিন্তু নিজের মান সম্মান কোথাও সমস্যাগ্রস্ত হচ্ছে, কোথাও তিনি যথাযথ রেসপেক্ট পাচ্ছেন না, এই ঘটনা কিন্তু তুলাকে ভীষণভাবে পীড়িত করে। আধ্যাত্মিক পর্যায়ে, আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়ার জন্য ভবিষ্যতের দিকে আরেকটু স্পিরিচুয়াল হওয়ার চেষ্টা, এইটা তুলার ক্ষেত্রে সব সময় দেখতে পাওয়া যায়। একটি মিথ রয়েছে তুলার ক্ষেত্রে, তুলা নাকি হালকা রাশি। বেসিক্যালি তুলা হালকা রাশি নয়, কিন্তু চর বায়ুতত্ত্বের রাশি হওয়ার কারণে তার যে গতিশীলতা সেটা অনেকটাই বেশি। তুলা রাশি, তুলা লগ্নের মানুষরা নিজেদের কিছু জায়গা, কিছু জমি, কিছু ক্ষেত্র সেটা ক্রিয়েট করতে ভীষণভাবে পছন্দ করেন। এটাই কিন্তু তুলার অন্যতম বৈশিষ্ট্য। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় তুলা রাশি এবং তার সপ্তচিন্তা। প্রত্যেকটি রাশির প্রত্যেকটি মানুষ তারা পরস্পরের থেকে বিভিন্ন, তারা আলাদা পরস্পরের থেকে, কিন্তু তাহলেও তাদের যে চিন্তার ধারা সেগুলি কিন্তু নিয়ন্ত্রিত হয় গ্রহদের দ্বারা, রাশির বৈশিষ্ট্যের দ্বারা। ঠিক এইভাবেই প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্ন, তার মানুষদের চিন্তার ধারা কিন্তু কিছুটা আলাদা, কিছুটা ডিফারেন্ট। আজকে আমরা সেইভাবেই আলোচনা করব তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে তাদের চিন্তার সাতটি বৈশিষ্ট্য, কোন দিকে তাদের চিন্তা প্রবাহিত হয়, কোন দিকে তারা ভাবতে চেষ্টা করেন, এই বিষয়গুলি আজকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। মূল আলোচনা শুরু করবার আগে একটি কথা বলতে চাই। রিসেন্ট যেহেতু আমরা কমেন্ট নিয়ে ডিসকাস করছি, কমেন্ট নিয়ে আলোচনা করছি, তাই অনেকেই কমেন্ট করছেন, কিন্তু বেশিরভাগ মানুষই কমেন্ট করছেন তাদের নাম নেই, অথবা তাদের জন্ম তারিখ প্রপার নেই, কিংবা তাদের জন্ম সময় সেটা ঠিকঠাক নেই, জন্মস্থান লিখতে ভুলে যাচ্ছেন কেউ।
তাহলে কিন্তু আমাদের পক্ষে আপনার কুণ্ডলী নিয়ে ভাবাও সম্ভব নয়। সবাই যে সঠিক লিখলেও সুযোগ পাচ্ছেন তাও সবসময় হচ্ছে না, কারণ প্রতিদিনে দুটো ভিডিও, তাই দুজন মানুষের প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো, কিন্তু সেখানে প্রশ্ন করছেন চল্লিশ জন, পঞ্চাশ জন, তাই অনেকেরই উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। এটা স্বাভাবিক, আমি এর জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কিন্তু তা সত্ত্বেও আপনি যদি অসম্পূর্ণ জন্ম বিবরণ দিয়ে থাকেন সেই ক্ষেত্রে কোনোভাবেই তো আমি আপনার কুণ্ডলীটা দেখতে পারবো না। তাই যারাই ডিটেল পাঠাচ্ছেন তারা সম্পূর্ণ ডিটেল পাঠান, নাম, date of birth, time of birth, place of birth, তার ফলেই কিন্তু আলটিমেটলি আপনার কুণ্ডলীটা তৈরি করা সম্ভব হবে। যাই হোক, চলে আসি আমাদের মূল আলোচনা প্রসঙ্গে। তুলা রাশি কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের চর প্রকৃতির এই রাশি অত্যন্ত পরিবর্তনশীল এবং এই পরিবর্তনশীলতাই তুলার জীবনের প্রথম চিন্তার কারণ। তুলা চিন্তা করেন কিভাবে আরেকটু ভালো থাকবো, কিভাবে বর্তমান অবস্থার পরিবর্তন ঘটাবো, কিভাবে নিজেকে পাল্টে আরেকটু বেটার লাইফ লিড করতে পারবো, আরেকটু ভালো থাকা, আরেকটু ভালো রাখা, আরেকটু বেশি ভালোবাসা পাওয়া এবং দেওয়া, এই সমস্ত বিষয়গুলি হচ্ছে তুলার চিন্তার বিষয়। তুলা সবসময় বেটারমেন্ট নিয়ে চিন্তা করেন, পরিবর্তনশীলতা তুলার বৈশিষ্ট্য। এবং এই পরিবর্তনশীলতার পরেই আরেকটি বিষয় আসে, সেটি হলো যেই মুহূর্তে আমি পরিবর্তিত হচ্ছি, অতীতকে কি আমি ভুলে যাচ্ছি? না, তুলা কিন্তু এই বিষয়টি করতে পারেন না। তুলা পরিবর্তিত হওয়ার সঙ্গে সঙ্গে নিজের অতীতকে নিয়ে চলতে চেষ্টা করেন এবং এটি তার জীবনের দ্বিতীয় চিন্তা, সমস্ত কিছুকে ব্যালেন্স করে নিয়ে চলতে পারবো তো। কিছু কিছু বিষয়কে তুলা রাশি বা লগ্নের মানুষরা জীবন থেকে ইগনোর করে ফেলেন। যখন একবার ইগনোর করে ফেলেন তখন কিন্তু আর সেই বিষয়টি নিয়ে তুলা চিন্তা করেন না। কিন্তু যতক্ষণ পর্যন্ত বিষয়টি মনের মধ্যে রয়েছে, যতক্ষণ পর্যন্ত তুলা বিষয়টিকে নিয়ে ভাবছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াসলি এই বিষয়টিকে মনের মধ্যে রেখে দেওয়ার চিন্তা, চেষ্টা, এটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তুলা সহজে কোনো বিষয়কে ইগনোর করতে পারেন না, চেষ্টাও করেন না। তৃতীয় বিষয়টি হলো তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু আংশিক বিলাসী। তারা অল্প বিস্তর বিলাসিতা পছন্দ করেন, তারা ভালো থাকতে ভালোবাসেন এবং এই বিলাসিতাময় জীবনের কন্টিনিউয়েশন, এইটা হলো তুলার তৃতীয় চিন্তা। তুলা ভাবতেই পারেন না যে এই সমস্ত বিষয়গুলি ছাড়া আমি কিভাবে কাটাবো। তাই জন্য বহু তুলা রাশি বা লগ্নের মানুষ তারা বিলাসিতার দিকেই যান না, কিন্তু যারা যান তারা কিন্তু ফিরে আসতে পারেন না। ফলে একটু ল্যাভিশ লাইফে যারা অভ্যস্ত হয়ে পড়েছেন সেখান থেকে বেরিয়ে আসা তাদের জন্য কিন্তু অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়। তাই তুলা সবসময় চিন্তায় থাকেন যে যতটুকু আমি ভোগ করছি এই ভোগটা যেন কন্টিনিউ থাকে। আমি কম ভোগ করতে রাজি আছি, কিন্তু যতটুকু ভোগ আমি করছি সেই ভোগের বিষয়টি যেন কন্টিনিউ থাকে, সেটি যেন কন্টিনিউয়াসলি আমি প্রাপ্ত হতে পারি। চতুর্থত, তুলা রাশি বা লগ্নের মানুষরা তাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সবার মধ্যে একটা ব্যালেন্স মেনটেন করতে চেষ্টা করেন এবং সেই ব্যালেন্স মেনটেন করাটি তুলার কিন্তু ভীষণ রকম বড় দুশ্চিন্তার বিষয়।
তুলা চেষ্টা করেন যাতে সবাইকে নিয়ে সমানভাবে সাম্য বজায় রেখে তিনি এগিয়ে যেতে পারেন। কিন্তু বেশ কিছু মানুষ তাদের যোগ্যতার বলে, তাদের গুণের কারণে সামনের দিকে এগিয়ে আসেন। সেই সমস্ত মানুষগুলির যে সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই তুলার মধ্যে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। কারণ তুলা সাম্যে বিশ্বাসী, সবাইকে ইকুয়াল ট্রিটমেন্ট দেওয়ার মেন্টালিটি এটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই কারণে তুলার মধ্যে কিন্তু বিরাট চিন্তা আসে যে কিভাবে সবাইকে সমান মর্যাদা দিয়ে ছোট বড় সবাইকে নিয়ে একসাথে তুলা এগিয়ে যাবেন। এই মেন্টালিটি, এই প্রচেষ্টা, এই মানসিকতা, এটা কিন্তু তুলাকে সবার থেকে পৃথক করে দেয়। পঞ্চমত, তুলা নিজের মান, আত্মসম্মান এই বিষয়গুলিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকেন। অর্থনৈতিক দিক থেকে অল্প বিস্তর সমস্যা তুলা অ্যাকসেপ্ট করতে পারেন, কিন্তু নিজের মান সম্মান কোথাও সমস্যাগ্রস্ত হচ্ছে, কোথাও তিনি যথাযথ রেসপেক্ট পাচ্ছেন না, এই ঘটনা কিন্তু তুলাকে ভীষণভাবে পীড়িত করে। তুলা রাশি বা লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে নিজের মান সম্মান এগুলোকে সবসময় বজায় রাখবার চেষ্টা করেন। তাদেরকে সবসময় কন্টিনিউ করানোর চেষ্টা এটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তুলা রাশি, তুলা লগ্নের মানুষ তারা কিন্তু নিজের আত্মমর্যাদা বজায় রাখার বিষয় নিয়ে সব সময় চিন্তা করেন এবং তার জন্য তারা নিজেদেরকে যতটা সম্ভব পারফেক্ট করবার চেষ্টা সেটাও করে থাকেন। কেউ তার দিকে আঙ্গুল তুলবে, কেউ তাকে নিয়ে একটি কথা বলবে, এটা যাতে না হতে পারে তার জন্য তুলা সব সময় চেষ্টা করে থাকেন। ষষ্ঠত, তুলার মধ্যে রয়েছে তীব্র ভবিষ্যৎ চিন্তা। আধ্যাত্মিক পর্যায়ে আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়ার জন্য ভবিষ্যতের দিকে আরেকটু স্পিরিচুয়াল হওয়ার চেষ্টা, এইটা তুলার ক্ষেত্রে সব সময় দেখতে পাওয়া যায়। একটি মিথ রয়েছে তুলার ক্ষেত্রে, তুলা নাকি হালকা রাশি। বেসিক্যালি তুলা হালকা রাশি নয়, কিন্তু চর বায়ুতত্ত্বের রাশি হওয়ার কারণে তার যে গতিশীলতা সেটা অনেকটাই বেশি। তাই তুলা রাশি, তুলা লগ্নের মানুষ, তাদের মধ্যে এই স্পিরিচুয়াল কন্টেক্সটে যাওয়ার ক্ষমতা, চেতন এবং অবচেতন মনের মধ্যে সম্পর্ক সৃষ্টি করবার ক্ষমতা এটা অনেকটাই বেশি। এই ক্ষমতা যাতে কোনোভাবেই লোপ না পায়, এই ক্ষমতা যাতে কোনোভাবেই কমে না যায়, তার চেষ্টা তুলার ক্ষেত্রে থাকে এবং এটাই তুলার ষষ্ঠ চিন্তা। সপ্তমত, তুলা রাশি বা লগ্নের মানুষরা অ্যাসেট পছন্দ করেন। জমি, জায়গা, প্রপার্টি, ভূমি, ল্যান্ড ইত্যাদি নিয়ে তুলার একটা খুব স্বভাবসিদ্ধ চিন্তা থাকে। শুধু নিজের বিষয়গুলি নিয়ে নয়, অন্যের বিষয় সম্পর্কে তথ্য সংগ্রহ করা, জমি কোথায় পাওয়া যাচ্ছে, কোথায় বাড়ি পাওয়া যেতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে তুলার কিন্তু প্রচুর দুশ্চিন্তা দেখতে পাওয়া যায়। তুলা কিন্তু সর্বদাই চিন্তা চেষ্টা করেন কিভাবে আরেকটু বেটার থাকা যায়, কিভাবে আরেকটু প্রপার্টি ক্রিয়েট করা যায়, এরকম চিন্তা তুলার মধ্যে সর্বদাই দেখতে পাওয়া যায়। তুলা রাশি, তুলা লগ্নের মানুষরা নিজেদের কিছু জায়গা, কিছু জমি, কিছু ক্ষেত্র সেটা ক্রিয়েট করতে ভীষণভাবে পছন্দ করেন। এটাই কিন্তু তুলার অন্যতম বৈশিষ্ট্য। এর কারণে তুলার চিন্তা কিন্তু ভীষণভাবে প্রভাবিত হয়। যতক্ষণ পর্যন্ত তুলা কাঁচা বাড়িতে রয়েছেন ততক্ষণ পাকা বাড়ির স্বপ্ন, পাকা বাড়িতে গেলেই আরেকটু বেটার কনস্ট্রাকশনের স্বপ্ন, তারপরে দোতলা তিনতলার স্বপ্ন, তারপরে নতুন আরেকটা বাড়ির চিন্তা, এগুলি তুলার ক্ষেত্রে বারবার দেখতে পাওয়া যায় এবং এটা কিন্তু তুলার চিন্তার অন্যতম অঙ্গ। যাই হোক না কেন, তুলা রাশি তুলা লগ্নের মানুষদের এগুলি বাদ দিয়েও বহু চিন্তা থাকতে পারে। প্রত্যেকটি মানুষের চিন্তার ধরন আলাদা, প্রত্যেকটি মানুষের চিন্তার বৈশিষ্ট্য আলাদা, কিন্তু আলটিমেটলি প্রত্যেকটি চিন্তার ক্ষেত্রেই রয়েছে একটি সূত্র। হতেই পারে তুলা রাশি বা লগ্নের মানুষের দুটি সন্তান, এই দুজনকে নিয়ে তুলার চিন্তা প্রচণ্ড চিন্তা। একজন ভীষণ ভালো পড়াশুনো করছে, আর একজন পড়তে চাইছে না। তুলা বিরাট দুশ্চিন্তায় আছেন। তুলার দুশ্চিন্তা কিন্তু ছোট ছেলেটির শিক্ষা নিয়ে নয়, তুলার দুশ্চিন্তা দুটি ছেলের মধ্যে সমন্বয় যেন থাকে। সুতরাং চিন্তার দিক যাই হোক না কেন, চিন্তার সূত্র কিন্তু এই সাতটি বিষয়ের মধ্যে লুকিয়ে থাকবে। তাহলে তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের সাতটি চিন্তার ধারা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমরা চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে। এই পর্যায়ে আপনারা যারা কমেন্ট করছেন তাদের একটি কমেন্টের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। কমেন্ট করেছেন মিঠুন কুণ্ডু, চোদ্দই নভেম্বর উনিশশো অষ্টআশি, সময় হলো দুপুর বারোটা তিরিশ থেকে একটার মধ্যে, সোমবার, বাংলাদেশ। প্রশ্ন হলো কি রাশি এবং তিনি কি মীন রাশির জাতিকাকে বিবাহ করতে পারবেন? প্লিজ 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 দাদা ভাই, অনুরোধ করে বলছি একটু জানাবেন, খুবই টেনশনে আছি এটা নিয়ে। ঈশ্বর সর্বদা আপনার মঙ্গল করুন। এই জাতকের জন্মকুণ্ডলিতে কুম্ভ লগ্ন এবং তার সঙ্গে সঙ্গে ধনু রাশি। জাতকের লগ্নে রয়েছে রাহু, এটা একটা বেশ বাজে কম্বিনেশন, এটা বিয়ের জন্য ডিস্টার্ব ক্রিয়েটিং কম্বিনেশন। এবং সপ্তমপতি অর্থাৎ রবি, তিনি তার নিচস্থ ক্ষেত্রে রয়েছেন, অর্থাৎ যে ঘরে তিনি নিচস্থ হন সেই ঘরেই তার অবস্থান রয়েছে তুলা রাশিতে। লগ্ন সাপেক্ষে তোমার দ্বিতীয় মঙ্গল, অগস্ত্য সংহিতা হিসেবে দ্বিতীয় মঙ্গল থাকলেও কিন্তু তোমাকে মাঙ্গলিক হিসেবেই ট্রিট করতে হবে। আবার যদি আমরা চন্দ্র সাপেক্ষে দেখি, সেই ক্ষেত্রেও তুমি কিন্তু ভাই মাঙ্গলিক, তাই বিয়ের আগে সাত পাঁচ ভাবনা চিন্তা করে নিতে হবে। তুমি অবশ্যই মীন রাশির মেয়েকে বিয়ে করতে পারো। মীন রাশি পূর্ব ভাদ্রপদ কিংবা মীন রাশি উত্তর ভাদ্রপদ, এই দুটি নক্ষত্রের মধ্যে একটি নক্ষত্রের জাতিকাকে বিয়ে করা তোমার জন্য বেটার এবং তুমি মোটামুটি ভালোই থাকবে। আর বিবাহ নিয়ে যে তুমি বিরাট টেনশনে আছো, বিরাট দুশ্চিন্তায় আছো, এরকম হওয়ার কোনো ব্যাপার নয়। যেহেতু এটি তোমার প্রেমজ সম্পর্ককে ইন্ডিকেট করছে, এই ক্ষেত্রে কিন্তু তোমার বিয়ে হবেই। তবে এই বছরটা শরীরের দিক থেকে, ব্যবসা, প্রফেশন ইত্যাদির দিক থেকে বেশ কিছুটা জটিল। এই সময় কিন্তু কিছু অদ্ভুত সমস্যা যেটার প্রপার সলিউশন খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম কিছু তোমার লাইফে হতে পারে। টাকা পয়সা ব্লক হয়ে যাওয়ার সমস্যা সেটাও কিন্তু রয়েছে। তাই নিজেকে যতটা সম্ভব গুটিয়ে গুছিয়ে রাখার চিন্তা এটা তোমাকে করতে হবে এবং তার ফলেই কিন্তু তোমার জীবনে সুপরিবর্তন সেটা আসতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবস্ক্রাইব করুন বেশি বেশি করে আমাদের চ্যানেলটিকে। দশ লক্ষের যাত্রায় সামিল হয়ে উঠুন আপনিও। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক।
জয় মা আদিশক্তি। নমস্কার।